আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমাদেরই মেহেরপুর জেলার গাংনী থানার চার নং বামুন্দী ইউনিয়ন পরিষদের দেবীপুর মাঠে যে এত সুন্দর কিছু আবাদ পানি করা হচ্ছে, এই আবাদের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। তো আবারও প্রথমে বলে রাখি, A HosaiN পেজে যারা বিগত দিনে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত A HosaiN পেজ যারা লাইক কমেন্ট ফলো যদি না করে থাকেন, অবশ্যই আজকের ভিতরে আপনারা A HosaiN পেজটি লাইক কমেন্ট ফলো করে পাশেই থাকবেন। তো চলেন যাই, আজকে আমাদের মাঠে সবজি এবং সরিষার চাষ আপনাদের মাঝে তুলে ধরি। বন্ধুরা, এখন বর্তমান যে সিস্টেম জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরবো, এখন বর্তমান চলে যাব সিম চাষ। তো সিম কিভাবে আবাদ পানি হচ্ছে, ফুলে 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 পূর্ণ, সেগুলো দেখাই। ঘুরতে ঘুরতে আজকে কিন্তু সেই সিম চাষের বাগানে কিন্তু আমি অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সিম এবং পটল দুটি আছে এই স্থানে। দেখতে পাচ্ছেন যে সিমে কত ফুলে ফুলে ফুল পরিপূর্ণ হয়ে গেছে। এই সিম কিন্তু আসলে এখন বর্তমান সিচুয়েশনে প্রথম বছরে যখন উঠেছিল এটা কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা কেজি ছিল, এখন কিন্তু তার চেয়ে কম হয়ে গেছে এই সিমের দাম। তো মূলত সিমের জমিনের ভিতরে আমি অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন যে এই জমিন পুরাই সিম চাষে পরিপূর্ণ। আসলে অসাম এই জায়গাটা আমার কাছে কিন্তু আসলে এরকম সুন্দর জায়গা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের এমন সুন্দর দৃশ্য কোথার থেকে দেখতেছেন। আগেই বলি, দেশ এবং দেশের বাইরে যারা যে যেখান থেকে আসলে এই সুন্দর পরিবেশটা উপভোগ করতেছেন না কেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এখন চলে যাব সরিষার ফুল। এখন কিন্তু সেই শীতের মৌসুম, তো বিকেলবেলায় শীত চাদর মুড়িয়ে কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছে আমার ছোট ভাই জাফর ইকবাল। সে দেখছেন যে ছবি তোলা নিয়ে ব্যস্ত, তারপরেও আমাকে অনেক সাহায্য করে যে তার পাশে থাকবো বা এই করবো। আমাদের মাঠে কিন্তু সব রকম ফসল আবাদই করা হয় বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন যে আখ চাষ, আসলে আমাদের মাঠে সকল প্রকার চাষ করা হয়। এখন মূলত চলে যাব সরিষা চাষ। সরিষার ফুলের বাগানে চলে এসেছি। আসলে এখনকার যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সরিষার ফুল কিন্তু আসলে প্রতিটা গ্রামেই এখন বর্তমানে এই মাঠকে মাঠ কিন্তু সরিষার ফুলে কিন্তু পুড়ে যাবে সেই সরিষার ভুঁই বা জমিনে। তো যাই হোক, হোপফুলি এই ফুলের বাগানে যেহেতু ফুলকে আমরা প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির মাঝে যেতে ভালোবাসি, এই জন্য ভেবে নিলাম যে আপনাদের মাঝে এই সরিষার গাছগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরি। এই জমিন কিন্তু আসলে সম্পূর্ণ সরিষার চাষ করা হয়েছে। একবারে রাস্তা থেকে শুরু করে একবারে ফুল দেখতে পাচ্ছেন যে মাঠকে মাঠ কিন্তু আসলে এরকম আবাদ পানি করা হয় বন্ধুরা। আসলে এখন যে এই মৌমাছিরাও কিন্তু আসলে মধু সংগ্রহ করার জন্য এই সরিষার ফুলে ফুলে অংশগ্রহণ করতেছে। আমিও সেই তাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাদের মাঝে ভেবে নিলাম যে একটা ভিডিও পাঠাই রাখি। তো জানি না যে এরকম কোনো এলাকায় আবাদ পানি হচ্ছে কিনা। তো আমি বলবো যে আজকের সময়টা হোপফুলি আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। তো আরও দেখি আরও সুন্দর কোনো জায়গা আপনাদের মাঝে তুলে ধরতে পারি কিনা। বন্ধুরা, আপনাদের মাঝে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি আজকে ভিডিও যদি ভালো হয়ে থাকে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা একটা শেয়ার করে দিবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন না কেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা একটা কমেন্ট করে যাবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। AhosaiN পেজে যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা অবশ্যই আজকের ভিতরে AhosaiN পেজটি লাইক কমেন্ট ফলো করে দেবেন। এ বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম বন্ধু।